আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই পর্বে আমরা পঞ্চম অধ্যায় টাইপ ফাইভের বিষয় নিয়ে আলোচনা করব। তো আমাদের টাইপ ফাইভের বিষয়টা হচ্ছে কি, বাংলাদেশের সংবিধানের বৈশিষ্ট্য। তো আমাদের বাংলাদেশের সংবিধান বৈশিষ্ট্য থেকে কি কি কোশ্চেন আছে তো আমরা একটু দেখি। তো আমাদের প্রথমে হচ্ছে একান্ন নম্বর কোশ্চেনটা দেখি। একান্ন নম্বর কোশ্চেন বলতেছে যে প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ, এটি সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে বর্ণিত রয়েছে? তো আমরা জানি যে প্রজাতন্ত্র, দেখো এই যে দেশের সকল ক্ষমতার মালিক হচ্ছে কি জনগণ, এটি সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে আছে? সাত নম্বর অনুচ্ছেদে আছে। কত নম্বর? সাত নম্বর অনুচ্ছেদে আছে। এরপর বাহান্ন নম্বর কোশ্চেন বলতেছে যে বাংলাদেশের সংবিধান ত্রয়োদশ সংশোধনী কত সালে আনয়ন করা হয়? দেখো যে ত্রয়োদশ, যে তেরোতম সংশোধনী কত সালে আনয়ন করা হয়? তো আমরা জানি এই যে এটা মূলত উনিশশো ছিয়ানব্বই সালে কি করা হয়, আনয়ন করা হয়েছিল। এরপর আমাদের তিপ্পান্ন নম্বর দেখি যে সংসদীয় সরকার ব্যবস্থা পূর্ণ প্রবর্তিত হয় কোন সংশোধনীর মাধ্যমে? তো আমরা জানি এটা মূলত দেখো যে সংসদীয় সরকার ব্যবস্থা পূর্ণ প্রবর্তিত, পরবর্তীতে আবার কি পূর্ণ প্রবর্তিত করতে পারে, এটা কোন সংশোধনীর মাধ্যমে? দ্বাদশ সংশোধনীর মাধ্যমে। এরপর চুয়ান্ন নম্বর কোশ্চেনটা দেখি আমরা, যে চুয়ান্ন তো চুয়ান্ন নম্বরে কি বলতেছে যে রাফির দেশের আইনসভার সদস্য সংখ্যা তিনশো জন। দেখো তারপরে তাদের সংবিধানের প্রয়োজন হলে কি, তাদের সংবিধান সংশোধনের প্রয়োজন হলে একশো একান্ন জন সদস্যের মতামত পেলেই তার সংশোধন করা যায়। এখন রাফির দেশের সংবিধানের সাথে কোন দেশের সংবিধানের মিল রয়েছে? এখন দেখো আমি একটু বলি আগে যে সংবিধান যদি কি করা যায়, সংশোধনের প্রয়োজন হয়, তাহলে কি আমাদের হচ্ছে পার্লামেন্টের সংখ্যা, আসন সংখ্যা হচ্ছে তিনশো জন। দেখো তিনশো জনের মধ্যে একশো একান্ন জন যে পাবে, একশো একান্নটা আসন যে পাবে, দেখো সে হচ্ছে কি যে ওই সরকার কি জিতে যাবে। এখন একশো একান্ন জন, এই একশো একান্ন জন মানে কি অর্ধেকের একজন বেশি, এই অর্ধেকের একজন বেশি যদি কি ভোট দেয় এই সংশোধন কি যে সংবিধান সংশোধনের জন্য, তাহলে ওই সংশোধনটা কি ওই সংবিধানটা সংশোধন করা যাবে। এখন বলতেছে যে কোন দেশের সংবিধানের মিল আছে, এটা হচ্ছে মূলত দুষ্পরিবর্তনীয়, কি যে দুষ্পরিবর্তনীয়। এরপর চুয়ান্নর পরে আমাদের পঞ্চান্ন নম্বর কোশ্চেনটা দেখি। আচ্ছা পঞ্চান্ন নম্বর বলতেছে যে জাতীয় সংসদের মহিলাদের জন্য পঞ্চাশটি আসন সংরক্ষণের ব্যবস্থা করা হয় কততম সংশোধনীর মাধ্যমে? দেখো এটা মূলত কততম, পঞ্চদশ। দেখো পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে এটা হচ্ছে কি করা হয়, ব্যবস্থা করা হয়। এরপর উনি ছাপ্পান্ন নম্বর বলতেছে উনিশশো বাহাত্তর সাল থেকে দু হাজার আঠারো সাল পর্যন্ত বাংলাদেশের সংবিধান কতবার সংশোধন করা হয়েছে? তো আমরা জানি মূলত দেখো এই উনিশশো বাহাত্তর সাল থেকে এই পর্যন্ত উনিশ দু হাজার আঠারো সালে লাস্ট হচ্ছে কি সংবিধান সংশোধ সংবিধান কি করা হয়েছে, সংশোধন করা হয়েছে। মোট কতবার, সতেরো বার। কি মোট সতেরো বার সংশোধন করা হয়েছে আমাদের দেশের সংবিধান। এরপর সাতান্ন নম্বর কোশ্চেনটা দেখি। আচ্ছা সাতান্ন নম্বরে বলতেছে যে বাংলাদেশের সংবিধানে পনেরোতম সংশোধনী করা হয় কেন? দেখো যে পনেরোতম সংশোধনী কেন করা হয়েছিল, আমরা জানি যে তত্ত্বাবধায়ক সরকার বিলুপ্তির জন্য। কত? যে তত্ত্বাবধায়ক সরকার, দেখো তত্ত্বাবধায়ক সরকার বিলুপ্তির জন্য কি এই সংবিধানের মানে কি সংশোধনী করা হয়েছিল পনেরোতম। এরপর আটান্ন নম্বর কোশ্চেন দেখি।
দেখো আটান্ন নম্বর যে উনিশশো ছাপ্পান্ন সালের সংবিধান বাতিল হয় কেন? আচ্ছা, উনিশশো ছাপ্পান্ন সালের সংবিধান বাতিল হয় মূলত যে দেখো এই যে প্রেসিডেন্টের সামরিক আইন জারির কারণে। কি? প্রেসিডেন্টের সামরিক আইন জারির কারণে। আচ্ছা, প্রেসিডেন্ট ইস্কান্দার মির্জা প্রথম সামরিক আইন জারি করেন কত সালে বলতো? উনিশশো আটান্ন সালে, ঠিক আছে, উনিশশো আটান্ন সালে। আর উনিশশো ছাপ্পান্ন সালে সংবিধানটা এর জন্য কি বাতিল হয়ে যায়। এরপর আমাদের উনষাট নম্বর, উনষাট নম্বর বলতেছে কোন সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার বিলুপ্তি করা হয়? তো আমরা একটু আগে উপরে দেখলাম, দেখো সেটা হচ্ছে মূলত পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে। কোন সংশোধনী? পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে এই তত্ত্বাবধায়ক সরকার বিলুপ্তি করা হয়। এরপর আমাদের ষাট নম্বর কোশ্চেনটা একটু দেখি। ষাট নম্বর বলতেছে যে বাংলাদেশের সংবিধান তৈরি করার জন্য কয় সদস্য বিশিষ্ট খসড়া সংবিধান প্রণয়ন কমিটি গঠন করা হয়? এটা আমরা জানি যে চৌত্রিশ সদস্য বিশিষ্ট। কত সদস্য বিশিষ্ট? চৌত্রিশ সদস্য বিশিষ্ট খসড়া সংবিধান প্রণয়ন কমিটি গঠন করা হয়েছিল। এরপর আমাদের একষট্টি নম্বর কোশ্চেনটা দেখি। একষট্টি নম্বর বলতেছে বাংলাদেশের সংবিধানের কতটি অনুচ্ছেদ রয়েছে? তো দেখো আমরা জানি যে বাংলাদেশের সংবিধানের অনুচ্ছেদ রয়েছে একশো তিপ্পান্নটি। আমাদের এটা কি ইম্পর্টেন্ট একটা কোশ্চেন যে একশো তিপ্পান্নটি কি আছে অনুচ্ছেদ রয়েছে। এরপর আমাদের একটা উদ্দীপক আছে, উদ্দীপকটি পড়ে বাষট্টি এবং তেষট্টি নম্বর প্রশ্নের উত্তর দিতে বলতেছে। তো আমরা একটা উদ্দীপকটা পড়ি। বলতেছে ক ব্যক্তির প্রতিবেশী, দেখো ক ব্যক্তি প্রতিবেশী খ ব্যক্তির একটি জমি দখল করে নিল, নিলে খ ব্যক্তি আইন প্রয়োগ করে সংস্থা শরণাপন্ন হয়, উক্ত সংস্থা প্রচলিত আইনের মাধ্যমে খ ব্যক্তির জমি তাকে বুঝিয়ে দেয়। তো এখন বাষট্টি নম্বর বলতেছে সংবিধানের কোন বৈশিষ্ট্যের প্রয়োগের কারণে খ তার সম্পত্তি ফেরত পায়? তো আমরা বলতেছি এখানে তার মৌলিক অধিকার, কি তার মৌলিক অধিকার প্রয়োগের কারণে কি তার সম্পত্তি এখানে ফেরত পেয়েছিল। এরপর আমাদের তেষট্টি নম্বর কোশ্চেনটা দেখি। তেষট্টি নম্বর বলতেছে যে সংবিধানের উক্ত বৈশিষ্ট্য উল্লেখ থাকায় জনগণ কি হয়? দেখো জনগণ নিজের অধিকার ভোগের প্রতি সচেতন হয়। তারপরে দুই নম্বর বলতেছে কেউ অন্য কারো অধিকারে হস্তক্ষেপ করতে পারে না। তিন নম্বর কি তাহার চাহিদা ও আশা আকাঙ্ক্ষার প্রতি প্রতিফলন দেখতে পাই। তো আমরা বলতেছি যে দেখো এখানে তিনটাই সঠিক, উক্ত দেখো যে উক্ত বৈশিষ্ট্য থাকলে তাহলে আমরা কি বলতেছি তিনটা, এক দুই ও তিন, মানে কি ঘ আনসার। এরপর আমাদের আরেকটা উদ্দীপক আছে, উদ্দীপকটি পড়ে দেখো যে চৌষট্টি এবং পঁয়ষট্টি নম্বর প্রশ্নের উত্তর দিতে বলতেছে যে সোমা বাংলাদেশের বসবাস করে, তার দেশটি উনিশশো একাত্তর সালে স্বাধীনতা লাভ করে। উনিশশো দেখো স্বাধীনতা লাভের এক বছর পরে উনিশশো দেখো উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর আমরা স্বাধীনতা লাভ করি, তাই না? আর উনিশশো তারপরে উনিশশো বাহাত্তর সালে উনিশশো বাহাত্তর সালে ঠিক ষোলোই ডিসেম্বরে আবার সে ওই তারিখেই আমাদের সংবিধান প্রণয়ন করা হয়েছিল, মনে আছে? এখন আমাদের প্রশ্ন হচ্ছে কি, ও আচ্ছা উদ্দীপক আরেকটু আছে যে পরে সংবিধান ভাগ এবং অনেকগুলো অনুচ্ছেদ রয়েছে। এখন আমরা চৌষট্টি নম্বর কোশ্চেনটা দেখি কি আছে। দেখো আমাদের চৌষট্টি নম্বর কোশ্চেনটা যে সোমার দেশের সংবিধানটি কয় অংশে বিভক্ত? আচ্ছা সোমার দেশ ছিল কি বাংলাদেশের সংবিধান, তো বাংলাদেশের সংবিধান আটটি, এগারোটি, দশটি নাকি তেরোটি অংশে বিভক্ত? তো আমরা জানি যে সোমার দেশের সংবিধান দেখো যে এগারোটি অংশে বিভক্ত। কতটি অংশ? এগারোটি অংশ বিভক্ত আছে। এরপর আমাদের পঁয়ষট্টি নম্বর, যে সমাদেশের সংবিধানের ক্ষেত্রে কোনটিকে তোমার যথার্থ বলে মনে হয়? তো আমরা বলতেছি একশো একশো আটত্রিশটি অনুচ্ছেদ। আচ্ছা, অনুচ্ছেদ আছে আমাদের বাংলাদেশের সংবিধানের একশো তিপ্পান্নটি অনুচ্ছেদ আছে। কতটি অনুচ্ছেদ আছে বলতেছে? একশো তিপ্পান্নটি, ঠিক আছে। এরপর আমাদের একটা কি চিত্র আছে, দেখো চিত্রটি পরে সাত ছেষট্টি এবং সাতষট্টি নম্বর প্রশ্নের উত্তর দিতে বলতেছে। দেখো এ দেশ, এ একটা দিয়ে আছে, এখানে একশো তিপ্পান্নটি অনুচ্ছেদ আছে, চারটি তফসিল আছে, একটি প্রস্তাবনা আছে, এগারোটি ভাগ আছে। তো আমরা বুঝতে পারতেছি এটা হচ্ছে আমাদের কি বাংলাদেশের সংবিধান। কোন দেশের? যে বাংলাদেশের সংবিধান, ঠিক আছে, এটা আমাদের বাংলাদেশের সংবিধান। এখন ছেষট্টি নম্বর কোশ্চেনটা কি আমরা দেখি। ছেষট্টি নম্বর বলতেছে যে ছকের উল্লেখিত বৈশিষ্ট্যের আলোকে উক্ত সংবিধানকে কি বলা যায়? আচ্ছা, উক্ত সংবিধান, দেখো আমাদের বাংলাদেশের সংবিধান যেহেতু, সেটা আমরা বলতেছি যে উক্ত সংবিধানটা হচ্ছে কি একটা লিখিত দলিল। কি? একটা লিখিত দলিল, ঠিক আছে। এরপরে সাতষট্টি নম্বর কোশ্চেনটা দেখি। সাতষট্টি নম্বর বলতেছে উক্ত সংবিধানে রাষ্ট্র পরিচালনার যেসব মূলনীতি উল্লেখ করা হয়েছে, এক নম্বর কি জাতীয়তাবাদ ও সমাজতন্ত্রের, দুই গণতন্ত্র ধর্মনিরপেক্ষ, এখন কি তিন নম্বর বলতেছে কি গণতন্ত্র ও স্বৈরতন্ত্র। তো আমরা বলতেছি যে দেখো যে উক্ত সংবিধানে রাষ্ট্র পরিচালনার যেসব মূলনীতি কি যেসব মূলনীতি উল্লেখ করা আছে, জাতীয়তাবাদ এবং সমাজতন্ত্রের, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র, স্বৈরতন্ত্র, এই দুইটার কি উল্লেখ করা নাই। আমরা বলছি এক এবং দুই, তার মানে কি এ যে ক এক ও দুই। তো এর মাধ্যমে আমরা কি এই যে এই টাইপের সকল কোশ্চেন শেষ করে ফেললাম। তো পরবর্তীতে তোমাদের সাথে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।